আমি আপনাদের সাথী, আপনাদের প্রত্যেককে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে বেশ অনেকখানি ভালো আছি। আর ব্যাঙ্গালোরে এবার তো দিন প্রায় শেষ হয়ে এলো থাকার, তো আর হয়তো খুব বেশি জোর হলে 2 থেকে 3টে দিন। যাই হোক, তো তার কারণে আজকে আমি একটু বাইরে যাচ্ছি। টুকটাক অনেকগুলো কাজই জমেছে, যে কাজগুলোকে আজকে মোটামুটি কমপ্লিট করে আসবো এরকম ভেবেই আর কি বেরোচ্ছি। তো ভাবলাম এখানে যাই করছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করে রাখি, পরে আমার এগুলো স্মৃতির পাতাতে জমা হয়ে থাকবে আর এই স্মৃতিগুলো পরে দেখলেও মনটা ভালো লাগবে। তো যাই হোক, এখন বেরোনো যাক, আর যে জায়গায় যাব বা যা কিছুই করবো আপনাদের সাথে শেয়ার করব।
প্রথমেই গিয়েছিলাম একটা কাপড়ের দোকানে, তো সেখান থেকে বিভিন্ন ধরনের কালেকশানগুলো দেখলাম। আর সত্যি কথা বলতে এখানে মেনলি গিয়েছিলাম আগের দিন একটা শাড়ি আনার জন্য অর্ডার দিয়েছিলাম, মানে দুটো আনতে বলেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত ওখান থেকে দুটো শাড়ি কিন্তু পাওয়া যায়নি, একটাই পাওয়া গেছে। তো যাই হোক, ওইটাই নিয়ে এলাম। আর আরেকটা জিনিসের দরকার ছিল, সেই জিনিসটা অর্ডার দিয়ে গেছিলাম, কিন্তু সেটারও অ্যাভেলেবেল না থাকার জন্য ওইটাকেও বাদ দিলাম। আর যাই হোক, তো যে শাড়িটা নিয়েছি ওই শাড়িটা আমি আপনাদেরকে বাড়ি গিয়ে দেখাচ্ছি, কারণ কি এখানে অলরেডি আমি নিয়ে নিয়েছি আর ওটার জন্য এসেছিলাম। তাছাড়া টুকটাক জিনিসপত্র তো কোথাও এলে একটু দেখার ব্যাপারই থাকে, তো সেগুলোই দেখলাম। আর এই যে এখন আমি পৌঁছে গেছি হাঁটতে হাঁটতে বিশালের সামনেটাতে। অ্যাকচুয়ালি ভাবলাম আর তো ব্যাঙ্গালোরে এটাই হচ্ছে আমার লাস্ট shopping vlog বা যা কিছু কেনাকাটার vlog. তো যাই হোক, একবার বিশাল থেকে হাঁটতে হাঁটতে ঘুরে আসি, দেখে আসি কিছু নতুন কালেকশান রয়েছে কি না, না যদি থাকে তাহলে টুকটাক কিছু কিনে নেবো। তো তেমন কিছু কালেকশান নতুন তেমন কিছু দেখতে পারলাম না, তবে হ্যাঁ একটা পার্স খুব ভালো লেগেছে, সেটাই নিয়েছি, সেটা আমি শেষে আপনাদের সাথে শেয়ার করব। আর যাই হোক, এখানে উইন্টার কালেকশান, তারপর বিভিন্ন ধরনের কুর্তি কালেকশানগুলো খুব সুন্দর সুন্দর ছিল। যাই হোক, উইন্টারের জন্য তো আমি আগের দিন নিয়ে গেছি, তা তো আপনাদের সাথে শেয়ার করেছি, পরে আবারও ভালোভাবে বাড়ি গিয়ে সমস্ত কিছু শেয়ার করব। আর এই যে এখান থেকে একটা পার্স কিনছি, তো এখানে বিভিন্ন ধরনের পার্সগুলোই কিন্তু সুন্দর ছিল, তবে আমার আবার ভালো লেগেছে এই পার্সটা, এই যে সাদার উপরে যেটা দেখলেন প্রথমে সেইটা। বাকিগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর ওই দাম ছিল এগুলো সবই 199 টাকা করে। যাই হোক, সুন্দর সুন্দর কিছু কিছুগুলো 99 টাকাও ছিল, যেমন সবুজ রঙেরটা খুব যেটা চোখে লাগছে সেটা কিন্তু দাম ছিল 99 টাকা করে। তো যাই হোক, বিভিন্ন ধরনের, আর এগুলো দেখলেই কেন জানি না নিজেকে টানে, মনে হয় যেন নিজের হলে নিয়ে নিতাম, কিন্তু ওগুলো তো আর আমার হবে না। তা যাই হোক, এখন মোটামুটি বিশালে ঘোরাফেরাও কমপ্লিট হয়ে গেছে। এখন বিশালে ওইটা কিনলাম, এটার বিল করিয়ে বেরিয়ে পড়বো। আর যেহেতু এগুলো সামনেই, মানে একেবারেই সামনে, তার কারণে আর তেমন কিছু না ভাবনা চিন্তা করেই চলে গিয়েছিলাম, কারণ কি হাঁটতে হাঁটতে হাঁটার দূরত্বেই হয়ে গেল। তারপরে ভাবলাম একটু সবজির দোকানে যাই, সেখান থেকে একটু কিছু ফল টল নিতে হবে। তাই ভাবলাম সবজির দোকানে যখন এসেছি আপনাদেরকে সাথে শেয়ার করে দিলাম এখানে কী কী সবজি রয়েছে, তার সাথে সবজির দামগুলো কেমন ছিল। তো সবজি ভালোই অনেক রকম সবজি ছিল, তবে আমি এখান থেকে নিয়েছিলাম কলা, আপেল, লেবু আর পেয়ারা, যেটা আমার খেতে খুবই ভালো লাগে। তো ভাবলাম যবে যাব তবে ট্রেনে যাওয়ার সময়ও ওইটা খাওয়া যাবে। তো যাই হোক, এখন এগুলো মোটামুটি নেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে একটা নতুন ফল দেখলাম, ওটা 95 টাকা করে কিলো, কিন্তু ওইটা সময়ের অভাবের জন্য কীভাবে ট্রাই করব, তাই আর ট্রাই করার জন্য আর নিলাম না। তারপরে চিড়ে নিলাম একটু, ভাবলাম যে চিড়েটাকে যদি ভেজে নিয়ে যাওয়া যায় তাহলে ট্রেনে খেতে ভালো হবে, কারণ কি আমি আবার ট্রেনের খাবার একেবারেই পছন্দ করি না। তো যাই হোক, এখন ওখান থেকেও বেরিয়ে পড়লাম। ওখান থেকে বেরিয়ে পড়ে আস্তে আস্তে চলে যাব এবার আরেকটা জায়গায়, যেখানটা না গেলে আমার বাইরে বেরোনোটাই অসম্পূর্ণ। আমার কাছে মানে এই জিনিসটা গুরুত্ব অপরিসীম। যখন আমার দুঃখ লাগে তখনও খাই, যখন আমার খুব ঠান্ডা লাগে তখনও পছন্দ করি, মন খারাপ থাকলেও পছন্দ করি, মুড ভালো থাকলেও পছন্দ করি। সমস্ত কিছুতেই আমার মন খারাপ বলুন বা সমস্ত কিছুর সঙ্গী হলো চা। চা হচ্ছে আমার কাছে ইমোশন। আবার চায়ের সাথে এই টাটা না হলেও বেশ কিন্তু জমে না। তাই চা খেলাম, আর চায়ের সাথে টা বলতে সিঙ্গারাটা নিয়েছিলাম। সিঙ্গারাটা আর চাটা যখন খেলাম সত্যি দারুণ ছিল। আর এই চাটা হচ্ছে গুড়ের চা, তো খেতেও যেমন সুন্দর আর দেখতেও তেমন ভালো। তো যাই হোক, এখন আমার চাটাও খাওয়া কমপ্লিট। আর এই যে আজকে যে শাড়িটা অর্ডার দেওয়া ছিল এটা হচ্ছে এই শাড়িটা। এটাই আমি সেমটাই দুটো নিতে চেয়েছিলাম, কিন্তু যাই হোক পেলাম না, তাই বলে একটাই নিয়ে চললাম। তো যাই হোক, এই শাড়িটা আমাদের সবাই সাউথ ইন্ডিয়ান সিল্কই বলে, তবে জানি না এর অ্যাকচুয়ালি নামটা কী। তো যাই হোক, আজকে ভিডিওটা তাহলে এই পর্যন্তই হলো। তারপরে কমপ্লিট করলাম, বাড়ি চলে এলাম, কমপ্লিট করলাম। আর এই শাড়িটা তো আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তাহলে আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। বাই, ততক্ষণ সুস্থ থাকবেন।